আস্তে, এই এই আস্তে আস্তে, এই আপনারা না করছি গ্যাঞ্জাম করবেন না। কি সরু ভাই, কি অবস্থা?
ভালো ভালো।
হ্যাঁ, হাওয়াই মিঠাই কত করে বিক্রি করতেছ?
দশ টাকা করে
দশ টাকা করে বিক্রি করো? প্রতিদিন কয় পিস বিক্রি করতে পারো?
প্রতিদিন দুই পিস।
দুই দুই পিস, মানে দুইবার আসো প্রতিদিন?
জি জি
কি দুই দুইবার আসলে কি বিক্রি হয়ে যায়?
জি।
কয়টায় আসো?
দুই হাজার টাকায়।
তো তোমার নাম কি?
স্বপন।
তোমার নাম স্বপন।
জি।
বাসা কোথায়?
বাসায় গড়ের পার।
সরাইল থানাতে পড়ছে না, ব্রাহ্মণবাড়িয়া সরাইলে।
জি জি জি।
তোমার আম্মু আব্বু আছে? পড়ালেখা করো তুমি?
জি না,
কোন ক্লাসে পড়ো?
পড়ি না।
পড়ো না?
জি না।
তোমার তোমার ভাই বোন কজন তোমরা?
ভাই বোন হইল তিনজন।
তিনজন ভাই বোন, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, তো পড়ালেখা করা লাগবে না?
জি জি।
হ্যাঁ, তো আজকে যদি আমি তোমার সবগুলি হাওয়াই মিঠাই নেই, তুমি আমাকে কাছ থেকে কয় টাকা নিবা?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা চাচ্ছ?
জি
এক হাজার টাকা দিলে খুশি তুমি আজকে?
জি।
তোমার জাস্ট হাওয়াই মিঠাই নাকি এই ফাইভ সহকারে? ফাইভ বিক্রি করবা?
দাওয়াই মিঠাই। জি না, জি না, হুম,
ফাইভ বিক্রি করবা না কেন? ফাইভ সহকারে বলো, সব নিয়ে নিবো। হ্যাঁ হ্যাঁ, ফাইভ দিবা না?
জি না, ফাইভ না, ফাইভ না।
আচ্ছা ঠিক আছে, তোমার ফাইভ নেবো না। তো এক হাজার টাকা দিলে তুমি খুশি আজকে?
জি।
হ্যাঁ, তা আজকে কিন্তু তুমি যদি খুশি হও তাহলে কিন্তু আজকে আর সরাইল বাজারে মূলত তুমি আর হাওয়াই মিঠাই বিক্রি করতে পারবে না। তুমি ছোট মানুষ, আজকে তোমাকে রেস্ট দেবো, ঠিক আছে?
বাইক বাইক বইয়া থাকতে ভালো লাগে না।
বাসায় চলে যাবা। বাড়িতে বসে থাকতে ভালো লাগে না?
জি না।
আবারও বিক্রি করবা, আবারও আসবা?
জি।
আচ্ছা সমস্যা নাই।
বাইক বইয়া থাকতে ভালো লাগে না।
তাহলে এক কাজ করো, তোমার হাওয়াই মিঠাইগুলি আমি তোমার ফাইভে ধরছি ধরতেছি, ঠিক আছে?
জি
এখানে যারা বাচ্চা আছে সবাই দুই পিস দুই পিস করে তুমি দিবা, ঠিক আছে?
জি।
যাও দেখি, নাও এখান থেকে নাও, আমি দিচ্ছি তোমাকে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও দাঁড়াও। যারা ছোট বাবু আছে, ঠিক আছে, নো দাও সবাই বাড়ো, সব বাচ্চারা এদিকে, এই বাচ্চারা দাও, এই বাচ্চারা দাও, দুই তিনটা করে দাও, সমস্যা নাই, দুই তিনটা করে দাও। এই বাচ্চারা বাবুটারে দাও, এই বাবুটারে দাও, এই বাবুটারে দিয়ে দাও, সবাইরে দাও, দাও এই বাবুটারে দাও, নেন নেন, এই বাবুটারে দাও, এই বাবুটারে দাও, এই বাবুটারে দাও, জি জি দিতেছি, সবাইরে দিচ্ছি, নেন, এই বাচ্চাটারে দেন, এ দাও, আর দাও, আট দাও, ওই বাবুটারে দাও, ওই দোকানের ভিতরে বাবুটারে নিয়ে দিয়ে আসো।
আ নেন নেন নেন, আসেন আসেন, নেন সবাই নেন। মূলত আমরা বাবু ডাড়িটা বিক্রি করে দিচ্ছি আজকে। নেন, ধরেন, দিদি দিচ্ছি দিচ্ছি সবাই দিতেছি, নাও ধরো, আস্তে গ্যাঞ্জাম করবেন না, সবাই দিচ্ছি। এ আমি দিচ্ছি, এই দেখেন কেউ ধরবেন না, এই আমি দিতেছি, আমি দিতেছি ভাই, আমি দিতেছি, আপনার কেউ সবাই দিচ্ছি, এই সবাই দিতেছি, কেউ গ্যাঞ্জাম করবেন না। এই না, এ আস্তে, এই এই আস্তে আস্তে, এই আপনারা না করছি গ্যাঞ্জাম করবেন না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হাওয়াই মিঠাই তুমি আমার কাছে কয় টাকা চাচ্ছিলা যে আজকে বিক্রি করলে তুমি খুশি? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আজকে তো তোমার হাওয়াই মিঠাই নাই, সবগুলি বিক্রি হয়ে গেছে। কেমন লাগতেছে?
জি
ভালো লাগতেছে? আজকে কি আবারও হাওয়াই মিঠাই বিক্রি করবা?
জি, বাইক ভাল লাগতে ভাল লাগে না।
বাড়িতে ভালো লাগবে না? ঠিক আছে, তোমার ওইটা ইচ্ছা তোমার ব্যক্তিগত, ঠিক আছে। আমি তোমাকে টাকা দিচ্ছি, এখানে দেখো তোমার কয় টাকা আছে, এটা দাও, এটা বিক্রি করে দাও, আমার কাছে এটাও নিয়ে যাই, হ্যাঁ বিক্রি করে দাও, সমস্যা আছে? এক হাজার হয়েছে, দাঁড়াও তুমি নাও, এই দুইশো টাকা আমার পক্ষ থেকে তোমাকে গিফট করছি, ঠিক আছে? এই দুইশো টাকা তুমি মজা খাইবা। গাইস, মূলত আমরা চেষ্টা করেছি আজকে ব্রাহ্মণবাড়িয়া সরাইল বাজারে এই ছোট্ট বাবুটা হাওয়াই মিঠাই নিয়ে আসছিল, ওর মিঠাইগুলি বিক্রি করে দিতে আমরা চেষ্টা করেছি, মুহূর্তে শেষ করে দিয়েছি। মূলত যারা স্থানীয় ছিল বাচ্চারা, মূলত আনন্দ দেওয়ার জন্য সবাইকে। আশা করি আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, যাতে করে এই ধরনের আরও নিত্য নতুন কাজ আমরা আপনাদেরকে উপহার দিতে পারি H Tv Brahmanbaria পক্ষ থেকে। সবাই টাটা দিয়ে দাও, যাও। Thank you so much তোমাকে, হ্যাঁ ভালো থেকো, যাও।